Hello guys, আমি পায়েল, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো।
চল চল।
আর দেখো আমি একটা সুন্দর আউটফিট পরে ফেলেছি, খুবই সুন্দর। এই কি অদ্ভুত, মানে সাত
আরে তোমরা কিছু দেখ, কলকাতার ভুল বগলের চুল, যা বাড়ি যা।
পৃথিবীতে পৃথিবীতে সাত ছটা না সাতটা আজুবা আছে, তার মধ্যে আট নম্বর ওই। আর যেখানে ক্যামেরা ঘোরাই এসে যায়, নাইটি পরে থাকি পিছনে চলে আসে, ড্রেস পরে থাকি পিছনে চলে আসে। তুমি কি ফুটেজ খেতে চাইছো ওই মহিলার মতো?
ভাইরাল হতে চাইছে,
তুমি কি ভাইরাল হতে চাইছো? তাহলে বলো, আমাদের আমাদের ছবি ভাঙিয়ে খাওয়ার লোক কম নেই, অভাব নেই, তুমিও চলে আসো তার মধ্যে।
তারা লজ্জা পেয়ে গেছে। জামা খোল, জামা খোল। সেটাই তো, আমরা আজকে ঝিকিমিকি ড্রেস পরে নিয়েছি।
আজকাল যা শুরু হয়েছে কিছু বলার নেই কাউকে গাইজ, বাট আমরা কাউকে কিছু বলতেও চাই না, কারণ বলতে গেলে টেনশন হবে, টেনশন করলে আমাদের বয়স হয়ে যাবে। তো দেখো আজকে আমরা কত সুন্দর ঝিকিমিকি ড্রেস পরেছি, দেখো আমারটা আয়নায় দেখা যাচ্ছে, ওরটা এখানেই দেখা যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ সুন্দর, আমরা তো এক একটা মডেল।
আর আমরা কিন্তু আজকে সুন্দরভাবে রেডি হচ্ছি, দেখো দেখো ছবি তুলবো এবারে, কি মজা, দেখো দেখো
দেখো তোমরাও যদি আসো তাহলে কমেন্ট পেয়ে যাবে।
সুন্দর। আমরা কটা ছবি তুলে নিই, কারণ কি আমরা ছবি তুলতে অনেক বেশি ভালোবাসি। না একটু এদিকে আসি,
আসবো
আসবো। সুন্দর কটা ছবি তুলে ফেলেছি।
একদম।
আর এখন কিন্তু আমরা মানে চেঞ্জ করব। এবার এই ড্রেসটাতে অনেক কারুকার্য করা আছে পিছন দিকে, তো আমি চাইছি প্রিয়াঙ্কা সেই কারুকার্যগুলোকে সরিয়ে দিক, কারণ হলে আমি এই ড্রেসটা খুলতে পারবো না। তো তোর তোর জামা কাপড়গুলো কোথায় যেগুলো তুই পরে এসেছিলিস?
তুমি এখন একটু সে জানি না আমার কোথায় সেই জামা কাপড় কালকে কোথায় খুলেছি। রেড কালারে থাক, পরে আমি নিয়ে যাবো। আর এটাও এখন থাক আলমারিতে।
এদিক ওদিক কোনো একটা জায়গাতে ঢোকানো আছে ফর শিওর, কারণ ওর জামা কাপড়গুলো আমার আলমারিতে প্রথমে প্রথমে ওর প্রথমে আলমারিতে মানে ওর জামা কাপড়গুলো একটা একটা করে সেট সেট করে রাখা থাকে, ঠিক আছে, আমার আলমারিতে। এবার ও যখন, ব্যাপারটা হলো ও যখন খোঁজে তখন পাই না। এবার ও যখন হঠাৎ করে একদিন এলো, হঠাৎ করে একদিন খুঁজে পেলাম। যেমন আজকে ওই স্কার্টটা তুই বল প্রিয়াঙ্কা, দেড় মাসের বেশি হয়নি বল, এক দেড় মাস, এক দেড় মাস মতো আছে,
হ্যাঁ থাক এটা এখন এখানে,
কিচ্ছু করিনি, আমার আলমারিতে রেখে দে ভাঁজ করে, কিচ্ছু করিনি, পাইনি খুঁজে। আজকে হঠাৎ করে গোছাতে গোছাতে হঠাৎ করে পেয়ে গেছি। তো এরকম একটা ব্যাপার আর কি।
কারণ আমার আলমারিতে এত জায়গা নেই, সেই জন্য আমার আলমারিতে আমি মরে যাচ্ছি।
তো আর ওর আর আমার সাইজ অনেকটাই একই, আমার যেগুলো পারফেক্ট হয় ওর সেগুলো পারফেক্ট হয়। আর আমরা তো বডিকনই পরি, আমার স্টাইলটা যদি একটু বেশি ভালো।
আমি ওর থেকে একটু শিক্ষা নিচ্ছি, ওর থেকে আমি একটা স্টাইলটা নেওয়ার চেষ্টা করছি।
আর আমি এখনো ব্লগিং করার চেষ্টা করছি হাতে ক্যামেরা ধরে, ব্যাক ক্যামেরাতে। দেবজিতা রেডি হয়ে কোথায় চলে যাচ্ছ? চলে যেও না, চলে যেও না, এটা আয়না না, এসে মুখ চোখ ঠিক করছে, চুল ফুল করছে, এটা আয়না না তোমার, এতগুলো ঘরে আয়না থাকতে।
তোমাকে
তো চলো আজকের ব্লগটা কিন্তু আমরা এখানেই এন্ড করছি, আর ওরা চলে যাবে, আমার খুব কষ্ট লাগছে বন্ধুরা।
চেন খুলে দিচ্ছি, ঐতিহাসিক মুহূর্ত।
বাই।